Hello everyone, welcome to my Anha's Vlog. কেমন আছেন আপনারা সবাই? কই যাচ্ছি দেখতে থাকেন আমার সাথে আজকের পুরো ভিডিওটা। রাতের বেলায় ঘুরতে খোলা আকাশের নিচে কার না ভালো লাগে। আমিও ঘুরতেছিলাম রাতের বেলায়। ঘুরতে ঘুরতে ছোট্ট ছোট্ট কিছু রেস্টুরেন্টের সামনে, যেমন টঙের দোকান সিস্টেমে বর্তমানে ভালো ভালো কিছু রেস্টুরেন্ট শহরের আউটসাইডে তারা করেছে। আমি আজ এসেছিলাম ক্যাসপাই স্পাইসি জোনে। এটা আমাদের টাঙ্গাইল শহর থেকে একটু আউটসাইডে, মেইন সিটির থেকে বাইপাসের দিকে। এখানে বেশ ছোট্ট ছোট্ট আকারে বেশ কিছু রাস্তার সাইড দিয়ে রেস্টুরেন্ট করেছে, যার পরিবেশ এমনকি দেখতে অনেকটাই সুন্দর। ফ্যামিলি কিংবা প্রিয়জনদের নিয়ে যদি আপনারা একটু সুন্দর প্লেস চান যে রাতের বেলা একটু ভালো ওয়েদারে ঘুরতে যাবেন, তো আমি মনে করি যে এই প্লেসগুলো বেস্ট। তো ভিতরের ডেকোরেশন এমনকি ভেবগুলা আমি দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে, আপনারাও দেখতে থাকেন। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে ভিতরের পরিবেশটা, একদম শান্ত পরিবেশ। আর এত সুন্দর করে তারা ডেকোরেশন করেছে, লাইটিং করেছে। বিশেষ করে এখানে দিনের বেলায় না গিয়ে রাতের মনোরম পরিবেশটা যদি উপভোগ করতে চান তাহলে আপনারা রাতের বেলায় যেতে পারেন। তো আমি বেশ ভালোই ঘুরে ঘুরে দেখছিলাম। ইভেন এখানের খাবারের মেনু কার্ডগুলোও অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছেন। যদিও আমি ফুড রিভিউয়ার না, বাট তারপরেও এই জায়গার খাবারগুলো বেশ ভালো সেটা বলতে হয়। আমি এখানে এসে দেখতেছিলাম প্রত্যেকটা জায়গার পরিবেশগুলা অনেক সুন্দর। বিশেষ করে এইরকম মানে ছোটোখাটো এই কুড়ে ঘর টাইপের লাইটিং করা জায়গাগুলো আমার বেশ ভালো লাগে।
তো এখানে আমি অর্ডার করেছিলাম একটা বার্গার, এমনকি এইখানের লাচ্ছিটা ওনারা রিকমেন্ড করেছিল আমাদের, আমি ট্রাই করে দেখছিলাম। ইভেন তাদের মেনু কার্ডে আরও ভ্যারাইটিস অনেক ধরনের খাবার ছিল, আর তারা ইনস্ট্যান্ট তৈরি করে দেয়। তো এই জিনিসগুলো আসলে ভালো লাগে। আর আমি তো আসলে এইরকম ওয়েদার প্রেমী, সো আমার কাছে তো জায়গাটা বেশ ভালোই লেগেছে। আপনারাও দেখতে থাকেন, এরকম পরিবেশ যদি চান বা আপনারা যারা টাঙ্গাইল সিটিতে আছেন রেস্টুরেন্টটা একবার হলেও ঘুরে দেখে আসতে পারেন। আমি আবার সবাইকে নামটা দেখিয়ে দেওয়ার জন্য আরেকবার গিয়ে দাঁড়িয়েছিলাম নামটার পাশে, এমনকি দেখাচ্ছিলাম যে যাতে যদি কেউ আসে দেখলে যাতে চিনতে পারে। তো এভাবেই আমি রাতের বেলায় মাঝে মাঝে আউটিংয়ে যাই, ঘুরতে থাকি নিজের মতো করে, ভালো লাগে। রাতের অন্ধকার ওয়েদারগুলা, চার সাইডে রোড, খোলা আকাশ, সারি সারি গাড়ি যাচ্ছিল, পরিবেশটা সত্যিই অসাধারণ ছিল। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকেন, এমনকি আমাকে সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন সবাই। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।